বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহেল ওয়াফী, কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হসপিটাল নিটোরে। তো আজ আমি কথা বলবো যে কোমরের অপারেশন কখন করা হয়। আমরা জানি যে কোমরে অনেকগুলো রোগ হয়, বিশেষ করে পিএলআইডি হয়, আমরা যেটাকে বলে থাকি কোমরের এই ডিস্কগুলো প্রলাপস হয়ে নার্ভে চাপ পড়ে। আবার কখনো কখনো কোমরের হাড়গুলো আক্রান্ত হয় টিউবারকুলোসিস বা যক্ষা দ্বারা, কখনো এখানে টিউমার হয়, কখনো আবার অন্যান্য টিউমার এখানে এসে মেটাস্টেসিস হয়, কখনো আমাদের কোমরের হাড় ভেঙে যায় এবং এই ধরনের অনেক কিছু ঘটে থাকে। তো সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নেব কার ক্ষেত্রে অপারেশন করতে হবে। পিএলআইডিটাও অপারেশনের প্রয়োজন হয়। আবার কখনো আমাদের এই টিবি রোগ হলে যখন এটা কম্প্রেশন তৈরি হয় এবং এখানে ডিসকাইটিস হয়ে ডিস্কগুলো প্রলাপস হয়ে যখন নার্ভে চাপ দেয়, তখন আমাদের টিবি রোগ হলে অপারেশনের প্রয়োজন হয়। তো আমরা এসব ক্ষেত্রে অপারেশন করে থাকি এবং আমরা সুচিন্তিত সিদ্ধান্ত নিয়ে থাকি। আপনারা আমাদের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।